গুড মর্নিং সবাইকে। আজকে আমরা চলে যাচ্ছি কোথায়?
কলাতিয়া।
কলাতিয়া। কোথায় যাবো আমরা?
কলাতিয়া আগে বাস স্ট্যান্ডে যাব, ওখান থেকে আমরা সিদ্ধান্ত নেব আমরা কোথায় যাব।
তার মানে আমাদের আপাতত উদ্দেশ্যহীন যাত্রা, কোথায় যাবো কেউ জানি না। হৃদয়, তুমি কি বলো?
হ্যাঁ, শুভ সকাল, শুভ সকাল।
হৃদয়ের জন্য আমাদের আসলে অনেক দেরি হয়ে গেছে। ভোরে গত তিন দিন যাবত আমরা বলে রাখছি যে আমরা সকাল সাড়ে সাতটা রওনা দিব। যে ও মনে হয় ঘুমের থেকে উঠতেই পারে নাই, আটটা বাজায় দিল, এই জন্য ওর পানিশমেন্ট আছে। তোমরা কি বলো?
হ্যাঁ অবশ্যই, আমরা তার এলাকা যাচ্ছি,
অবশ্যই অবশ্যই শাস্তি দেওয়া হবে।
হ্যাঁ
তার এলাকায় গিয়ে তাকে পানিতে চুবানো হবে।
আমাদের আপ্যায়নের ব্যবস্থা সেই করবে।
আচ্ছা, তাহলে ওর জরিমানা হচ্ছে আমাদের জন্য সকালবেলা চায়ের ব্যবস্থা করা, তাই তো?
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যাই।
মুরগি মুরগি মুরগির দুধের চা।
হ্যাঁ, আমরা অটোরিকশাওয়ালার কাছে বোকা বনে গেলাম। চাচা আমাদের বলছিল কত টাকা?
অ্যাজ এক্সপেক্টেড। তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকার কথা বলে সে আমাদের কাছ থেকে আরও বিশ টাকা হাতায় নিল।
রাস্তা কত দূর?
এটাই তো।
আসলে জায়গা যদি না চিনেন তাহলে এই একটা সমস্যার ভিতরে পড়তে হয়। হুম, এখন আমরা নৌকা পার হব, তার জন্য নৌকার জন্য দাঁড়ায় আছে সবাই। সাথে আছে হৃদয় হোসেন, হাবিবুর রহমান কন্টেন্ট ক্রিয়েটর আমাদের বড় ভাই, এবং আরেক বড় ভাই আছে আমাদের, এই যে সঞ্জিত ব্লগ। দেখেন সবাই কন্টেন্ট নিয়ে ব্যস্ত, এই যে সবাই কন্টেন্ট নিয়ে ব্যস্ত। আমাদের ট্রলার চলে আসছে, এরপরেই আমরা ট্রলারে উঠব এবং আমরা চলে যাব ওই পারে। ট্রলারটা অবশেষে চলে আসলো, ওনারা নামার পরেই আমরা চলে যাব। সিরিয়ালে আছি, এই সবাই সিরিয়ালে থাকো। বিশ্বজিৎ রেডি হও সিরিয়ালে। হুম, এই যে ট্রলার চলে আসছে, এখন আমরা চলে যাব ট্রলারে। হুম, ওঠো ওঠো ওঠো, সবাই সিরিয়ালে ওঠো, সিরিয়ালে যাও, লাইনে যাও, লাইনে যাও যাও যাও,
হ্যাঁ, ওখানে
দাঁড়ান দাঁড়ান, আমার মধু কাকে
সবাই যাও, সবাই যাও,
খালি ভাত দিলাম না, আরো সবই মরাইছে।
সবাই যাও। এখন আমরা চলে যাব ট্রলারে উঠবো। ট্রলারে উঠে ওই পারে, এই আমরা নিয়ে যা, এই সামনে চলে গেছে,
এ ভাই, ধর লাভ দে, লাভ দে, লাভ দে,
এদিকে আয়, হাত দিস.
হাত দে, হাত দে, হাত দে। আরে তুই সাঁতার বাস না,
কোনো রকম উঠলাম ট্রলারে, এখন আমরা চলে যাবো ওই পারে সবাই।
মিল মিল দিয়ে জমকে ভাই দেখ।
তো ওই পারে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাই। বন্ধুরা, আমরা তাহলে কোথায় চলে আসলাম এখন? হৃদয় তুমি বলো।
আমরা যে এখানে আসি, কিন্তু আপনি তো মিয়া সুজন ভাই, কি জানি সঞ্জিত ভাইয়ের শার্টটা।
সুজানগর চলে এসেছি বন্ধুরা, সুজানগর।
দেখ এগুলো ভিডিও তো আসবে। দেখেন বন্ধুরা, পেছন থেকে সুজনে ঠিক আছে আমার শার্টটা ছিঁড়ে ফেলছে,
এই আপনি কি ওটা ভিডিও করছেন? ধর ভাই,
আমি তো ওই সাইডে ভিডিও করে হালাইছি, পরে দেখি
দেখছেন? তবে সুজনের প্রমিস করছে যে সে
ওই
হালার
যদি স্টার পায়
ভিডিওটা
এমন করে যে সময় ধাক্কা খাইবো
তাহলে সে আমাকে এক শার্ট গিফট দিবে।
ওই ভিডিওটা
আমি ও সময় আবার ক্যামেরা অফ করে
যদিও এটা একটা
সবাই বেশি বেশি করে তাকে
লাইছি, কারণ
শুনেন, ওই ভিডিওটা যদি আপনি
পুরা
স্টার দিবেন।
করতেন।
ভাইরাল হয়ে যাবে। ওই তোকে ওই ভিডিওটা করতে পারলে ভাইরাল হয়ে যেত।
যদিও এটা খুব অনেক অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ছিল,
কোনটা?
যেমন বললি তুমি।
হ্যাঁ, যার কারণে তার শার্টটা
এই যে এই জায়গাটা দেখছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছিঁড়ে গেল। তো যাই হোক, পরিশেষে আমরা আসলে খুব ভালো একটা জায়গায় আসলাম ঘুরতে, গ্রাম্য পরিবেশ, হ্যাঁ, ফিলটা খুব
আমি তো ওই বেড়া, আমি তো চাষির ভিডিও করে ফেললাম।
হ্যাঁ করছেন।
গ্রামের গ্রামের লাগছে, তাই না?
এই যে এই জায়গাটা দিয়ে দেখেন,
আসলে খুব সুন্দর একটা জায়গা, দেখেন, দেখছেন খুবই সুন্দর জায়গা, চারিদিকে ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, এই কি অনেক ধরনের সবজি লাগানো আছে এখানে।
দেখছেন মানে গাছের ইয়াটাই জোস।
তো সবাই সাথে থাকুন, ধন্যবাদ। এবার চলো আমরা খেতে খামারে কাজ করি, আসো তাহলে আমার সাথে।
হ্যাঁ অবশ্যই, চলো।
কাজ করে খান, বুঝছেন?
হ্যাঁ হৃদয়, তুমি আসবা?
না না, আর অনেক গরম।
তুমি ও তুমি থাকো এখানে, আমরা একটু খেতে খামারে যাই, দেখি এখানে লাল শাক, পুঁই শাকের চাষ হয়েছে, দেখেন কত সুন্দর। হ্যাঁ, এগুলো সব পুঁই শাক। এখানে লাউ গাছ আছে, লাউ গাছ, হ্যাঁ, তারপরে আরও নানান সবজি এখানে চাষ করা আছে, খুব সুন্দর সুন্দর। এই ফিলটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। দেখুন তো কত সুন্দর সুন্দর লাউ ধরে আছে, অনেক লাউ, অনেক লাউ ধরে আছে গাছে। তো আমরা এখানে চলে আসলাম, একটু এখান থেকে যাওয়ার সময় অবশ্যই একটু সবজি নিয়ে যাব, কারণ টাটকা সবজি, গাছের সবজি খেতে খুবই ভালো, এটা সবাই জানেন। আর এখানে কীটনাশক ছাড়া মনে হয় যত সম্ভব আমরা সবজি পাবো। তো মিশো, তুমি কি কোনো সবজি নিতে চাও?
অবশ্যই সবজি নিব আমি, কিন্তু এখন নিব না, পরে যাওয়ার সময়।
হ্যাঁ, আমরা যাওয়ার সময় আসলে নিয়ে যাব, অনেক ধরনের সবজি আছে। এখন আমরা একটু আপাতত একটু ঘুরি, দেখি পুরো ক্ষেতটা, তারপরে যাওয়ার সময় আসলে চিন্তা করবো যে কী কী সবজি নেওয়া যায়। তো এই ছিল আজকের মতো আমার ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ আবারও সবাইকে।